FAMOUS FARMING CLUB YouTube চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে আলোচনা করব গ্রাউন্ড জিরো থেকে কিং হট লঙ্কা চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য। এই সময়ে কিং হট লঙ্কা প্রথমবার যখন উঠছে তো তার বর্তমান পরিস্থিতি কি রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে এবং লাইভ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনাদেরকে সম্পূর্ণ তথ্য গ্রাউন্ড জিরো থেকে দেখাই, যাতে চাষি ভাইয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ মতামত, বিভিন্ন টিপস। আজকে আমরা পৌঁছে গেছি সুতি 2 গ্রাম পঞ্চায়েতের আন্ডারে মহিশাইল গ্রামে, যেটা মুর্শিদাবাদের মধ্যে পড়ছে। আমরা পেয়ে গেছি একজন ভালো চাষি ভাইকে। তো প্রথমে আমরা সংক্ষিপ্ত তার পরিচয় নিয়ে নেব। আপনার নাম এবং পুরো ঠিকানাটা জানাবেন।
আমার নাম নূর মোহাম্মদ শেখ, গ্রাম ইংলিশ,
মহিশাইল।
ইংলিশ গ্রাম ইংলিশ, পোস্ট মহিশাইল 1,
হ্যাঁ, টাকাটা কোম্পানি
আচ্ছা আচ্ছা
থানা সুতি, পোস্ট মহিশাইল, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, এবছর আপনি লঙ্কা দেখছি অনেকটাই চাষ করছেন, কোন জাতের লঙ্কা চাষ করছেন?
লঙ্কা কিং হট 1102
আচ্ছা, তা কোন কোম্পানির মাল?
সকতা।
সাকাতা। এই কিং হট 1102 লঙ্কা চাষ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখছি।
কোথা নাকি
তো বর্তমানে কিং হট লঙ্কা চাষ নিয়ে অনেকে আমাদেরকে প্রশ্ন করছে, আমাদেরকে দেশ এবং বিদেশ থেকেও আমাদের কাছে অনেক ফোন, ইমেল এবং আমাদেরকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের কাছে প্রশ্ন করা হয় যে কিং হট 1102 লঙ্কা চাষ ইন্ডিয়াতে বা পশ্চিমবঙ্গে কেমন হচ্ছে। তো এই সম্পর্কে আপনার মতামত কি?
ইন্ডিয়াতে মোটামুটি ফলনটা ভালোই।
আচ্ছা
তো এলাকায় ওই বৃষ্টির কারণে গাছটা একটু মানে একটু ঘাইল হয়েছে, ওই জন্য ফলটা একটু দেরি হয়েছে, কিন্তু ফলাফল ভালোই।
আচ্ছা, যাই হোক, কিং হট 1102 লঙ্কা চাষ নিয়ে আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন। আমাদের FAMOUS FARMING CLUB YouTube চ্যানেলের অফিসিয়াল যে পেজ রয়েছে সেখানেও আপনারা এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে অবশ্যই আজকের যে আপডেট, অর্থাৎ আজকে প্রথমবারের মতো 2025-এ কিং হট লঙ্কা তোলা শুরু হয়েছে। তো আমাদের চাষি ভাইয়ের কাছ থেকে সামান্য কিছু তথ্য আমরা পেয়েছি, আমরা আরো তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আমরা পেয়ে গেছি আর এক চাষি ভাইকে, আমাদের খুব পরিচিত একজন মুখ, আমরা এর আগেও ভিডিওতে সম্ভবত আপনাদেরকে দেখিয়েছিলাম। দাদা কেমন আছেন?
ভালো আছি,
লঙ্কা চাষ তো অনেকদিন থেকে করছেন।
করছি।
তো এই লঙ্কা মোটামুটি যেটা আপনার কাছ থেকে জানতে চাইবো আমরা, বা আমাদের যারা অডিয়েন্স রয়েছেন আমাদের কাছ থেকে প্রচুর প্রশ্ন আসছে যে এই বছর লঙ্কা চাষের পরিস্থিতি কেমন, তো কি মনে হচ্ছে আপনার?
এবছর পরিস্থিতি ভালো, লঙ্কার চাষটা সবই কিং হট, গোটা মাঠ কিং হট।
আচ্ছা, পুরো মাঠ কিং হট। এ পর্যন্ত কতবার তুললেন আপনি?
আমি প্রথম তুলছি আজকে।
প্রথম তুলছেন। আচ্ছা, এবছর কিং হট লঙ্কা চাষ করছেন আপনি, তো এই বীজটি কখন আপনি বুনেছেন, মানে চারা করার জন্য রেডি করেছেন?
আমি ফেলেছি ভাদ্র মাসের 15 তারিখ, লাগাচ্ছি মোটামুটি আশ্বিন মাসের 20 তারিখ।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তো এই লঙ্কা লাগানো থেকে কতদিন পর্যন্ত, মানে ফার্স্ট পিকিং, মানে প্রথমবার তোলা কতদিনে হয়?
প্রথমবার তোলা মোটামুটি 50 থেকে 60 দিন,
60 দিন, মানে 50 থেকে 60 দিনের মধ্যে।
60 দিনের মধ্যে প্রথম পালি।
আচ্ছা, প্রথম পালে, তারপরে?
হ্যাঁ, গাছ গাছ হয়ে গেলে এবার তোমার দ্বিতীয় পালি থেকে ওই 20 থেকে 22 দিন হয়ে যাবে দ্বিতীয় পালি।
আচ্ছা আচ্ছা,
তো মা কাহারি 25 দিন ভাঙছে, কেউ 20 দিনে।
15 দিন হয়ে যায় কেউ।
হ্যাঁ,
একটা জিনিস খুব স্পষ্ট, যারা কিং হট ১১০২ লঙ্কা চাষ করছেন বা যে কোনো ধরনের লঙ্কা চাষ করছেন, মার্কেটে কিং হট লঙ্কার একটা যে ডিমান্ড রয়েছে সেটা আপনি চাষি ভাইয়ের কাছ থেকে তাদের বিভিন্ন তথ্য থেকেই পাওয়া যাবে। তো কিং হট লঙ্কা চাষ সম্পর্কে আমাদের কাছে যারা প্রশ্ন করেছেন কয়েকদিন আগে, তাদের উদ্দেশ্যে আমরা বলি যে আমরা রয়েছি এই মুহূর্তে ডিসেম্বর মাসের মোটামুটি আজকে প্রায় 16 তারিখ। তো আমরা ভিডিওটি খুব শীঘ্রই পাবলিশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা। তো ডিসেম্বরের এই সময়টিতে বা প্রথম সময়টিতে লঙ্কা কেমন হচ্ছে, তো সেই বিষয়ে আমরা তথ্য নিয়ে নেব। তো লঙ্কা চাষ যখন আপনি করছেন, আপনাকে বলবো আপনি তো খুব আর্লি লাগান এমনিতেই, তো সেই আর্লিতে লাগানোর কারণে ফলন বলুন বা কতবার পিকিং হয়, মানে কতবার আপনি এই ফলটা তুলতে পারেন, সেটা যদি আপনি তথ্যটা একটু শেয়ার করেন আমাদের সঙ্গে।
ফলন ভালো, কাঠা কুইন্টাল চলে যায়, কাঠা কুইন্টালে পারও হয়ে যায়। গাছ ভালো থাকলে কাঠা কুইন্টালে পারও হয়ে যায়। পালিশটা ভালো, তার থাকতে তোমার লঙ্কা তোলা হবে 8 থেকে 9 বার তোলা হবে। আমি তুলেছি 10 বার লঙ্কা তুলেছি। সবারই তো হয় না, সবারই তো হয় না। কেউ গাছ ওষুধের ফেরে একটু গাছটা নষ্ট হয়, কেউ ওষুধের গুণে গাছ চিকনা করে থাকে,
তার মানে আপনি বলতে চাইছেন যে পরিচর্যার উপর ডিপেন্ড করে এটা।
পরিচয় পরিষ্কার করে দিয়ে করে
হ্যাঁ, আচ্ছা, তো যে বিষয়টা আমরা এর আগেও দেখেছিলাম যে আপনার জমিতে বেশ কিং হট লঙ্কার একটা ভালো ফলনও হয়েছিল,
ফলন হয়েছে। আজকে আবারও হয়েছে ফলন, 4 কুইন্টাল 3 কুইন্টাল লঙ্কা হবে।
এবারও হয়েছে। তো এই মুহূর্তে লঙ্কার কি পজিশন, আপনার ফলন কি জানাচ্ছে এবছর?
বছর আমি শুরু থেকে তুলছি, শুরু থেকে প্রথমে লঙ্কা তুলছি। আজকে 4খানা 5খানা বস্তা হবে, তার মানে 3 কুইন্টাল থেকে 3.5 কুইন্টাল প্রথমে তুলছি। তারপরে 15-20 দিন পর আবার তুলে নেবো, জল দেবো দিয়ে।
বর্তমানে এই কাঁচা লঙ্কা বা কিং হট মার্কেটে যখন নিয়ে যাচ্ছেন, এর বাজার দর কত?
বাজার একটা লঙ্কা লাগাইছিলাম আমরা 1101 বলে লঙ্কা, 1101 লাগাতাম।
আচ্ছা,
তো আমি লাগাতাম, বুদ্ধিমানি আমি করেছিলাম একটা বুদ্ধিমানি বলতে আমি একটা লঙ্কাটা নিয়ে এসেছিলাম কিনহট লঙ্কা, বীজকে বেচে দিয়েছিলাম, বীজ বেচে 1101 লাগাইছিলাম। আমি ঠকে গেছিলাম, ঠকে গেছিলাম বলতে 20 টাকা কম বেশি, কিনহট লঙ্কা দিছে 20 টাকা বেশি, আর আমি মোটাটা লাগাইছি 20 টাকা কম, তার মানে ওটা যদি আমি 20 টাকা বেশি, ওটা 40 টাকা দিছে। তা আমি ওখানে একবার ঠকে গেছিলাম।
সাকাতা কোম্পানির কিং হট ১১০২ লঙ্কা চাষ সম্পর্কে যদি আপনার আরো তথ্য এবং বিস্তারিত তথ্য জানার থাকে, তবে অবশ্যই ভিডিওটির সঙ্গেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। আমরা অনেক চাষি ভাইয়ের কাছ থেকে আমরা আপডেট নিয়েছি, কথা বলেছি, সেখানে কিং হট লঙ্কা যদিও এখনো সেইভাবে সব জায়গাতে এখনো উঠতে শুরু করেনি, তারপরেও কিছু অ্যাডভান্স চাষি সব জায়গাতেই থাকে, কিছু প্রযুক্তিগত দিক থেকে কিছু পরিচর্যা এক্সট্রা করার ফলে অনেক জায়গাতেই আগাম ওঠে, অনেক চাষি ভাইয়ের কিং হট লঙ্কা আগাম দেখা দেয়।
এই ঢাল, ঢাল।
তো সেই কারণে দেখেছি আমরা বর্তমানে এই জায়গাগুলিতে কিং হটের বাজারগত চাহিদা একটা বড় প্রশ্নের মুখে। তো আমরা যেটা জানতে পারলাম যে কিং হট ১১০২ লঙ্কা চাষ করে আর্থিকভাবে সচ্ছল হচ্ছেন অনেকেই এবং বর্তমানে প্রায় ৪৫ টাকা পর্যন্ত কেজি দর যাচ্ছে। তো যাই হোক, কিং হট লঙ্কা চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য আপডেট আমরা আরো দ্বিতীয় পর্বে নিয়ে আসবো, বা আমাদের একাধিক পর্ব আমাদের স্টার্ট হবে। মানে আজকে আমাদের 2025-এর প্রথম পর্ব শুরু হয়েছে। আমরা আগামীতে আরো বেশ কিছু তথ্য, বেশ কিছু ইনফরমেশন আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই ছিল কিং হট লঙ্কা চাষ সম্পর্কিত ছোট্ট একটি আপডেট। যারা আমাদের চ্যানেলকে বিভিন্ন তথ্য এবং বিভিন্ন কন্টেন্ট যেগুলো আমরা পাবলিশ করে থাকি, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।